হাই বন্ধুরা, তোমাদের দেখিয়েছিলাম নিউ স্টার বক্স, নিউ স্টারে সানমাইকার কাজ চলছে দেখিয়েছিলাম। এই দেখো এবার ফুল ফর্মে চলে এসছে। গাছের জন্য ভালো বোঝা যাচ্ছে না, কুল গাছটার জন্য। গাছটা কাটতেও মায়া লাগছে, কুল এসছে বলে কাটতে পারছি না, তাই এরমই রয়েছে। ডিজাইনটা দেখে নাও কেমন লাগছে, কমেন্ট করে জানাবে। আর যাদের যাদের ক্যাবিনেট করতে ইচ্ছুক, ক্যাবিনেট করার ইচ্ছুক থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, নাম্বার দিয়ে দেবো। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর নতুন নতুন বন্ধুরা ভিডিও, যারা যারা নতুন ভিডিও দেখছো তাদের বলছি সাবস্ক্রাইব করে দিও। আর ডিজাইনটা কেমন হয়েছে জানাবে। আরে কটা হাজার দিয়ে বাজবে না বাজবে সব বলে দেবো। আর চেক ইন হবে তোমার রবিবার, রবিবার দেখেই চেক ইন হবে, কেননা মালিক রবিবারেই ছুটি পায়, এই রবিবার দিনই চেক ইন হবে। আর মালিক তো কলকাতায় কাজ করে, ওই জন্য মালিক রবিবার ছাড়া চেক ইন হবেও, রবিবারেই মালটা চেক ইন হবে। আর কবে কি চেক ইন হবে সব বলে দেবো, ওখানে ভিডিওতেই বলে দেবো কবে কি চেক ইন হবে না হবে। দেখতে পাচ্ছ একটা টেবিলাইজারের বাস্ক হচ্ছে, এই যে এক কেবি টেবিলাইজারের। যাদের টেবিলাইজার ক্যাবিনেট করতে চাইলে যোগাযোগ করতে পারো Sur bane Mike-এর কাছে। আর সামনেটা এখন দেখাতে পাচ্ছি না, নেট লাগানো হয়নি। চ্যানেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দু রকমের চ্যানেল আছে, একটা চওড়া চ্যানেল 1 ইঞ্চি চ্যানেল আছে পেছনে, আর সামনে 3 চ্যানেল।
ও দিদা দেখো ছাগল ভাগছে।